শেখ হাসিনার নেতৃত্বাধীন এক দানবীয় সরকারের অন্যতম এক গুরুত্বপূর্ণ দানব ধরা পড়েছেন। তাকে গ্রেফতার দেখানো হয়েছে, তাকে আরও আগেই ধরা হয়েছিল, আমরা জানি ইনি পালাচ্ছিলেন, তারপর তাকে এয়ারপোর্ট থেকে, বিমান থেকে যদ্দূর জানা যায় রীতিমতো তুলে আনা হয়েছে। আজ তাকে গ্রেফতার দেখানো হয়েছে একটা মামলায়। আমি মেজর জেনারেল জিয়াউল আহসানের কথা বলছি। এই দানব, এই রকম দানবকে নিয়ে খুব দ্রুত বিচারিক প্রক্রিয়া শেষ করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। আমি প্রায় একটা কথা বলছি, সেটা হলো সরকারের বিভিন্ন আগের যেই মাফিয়া সরকারটা ছিল তার বিভিন্ন জায়গা থেকে কিছু মানুষের একটা তালিকা করা দরকার। এর মধ্যে আওয়ামী লীগের পলিটিক্যাল পার্টির তালিকা থাকবে, সরকারি চাকরি করা, এর মধ্যে সেনাবাহিনী, এর মধ্যে সিভিল ব্যুরোক্রেসি, পুলিশ। আমরা পুলিশকে নিয়েও প্রচুর কথাবার্তা বলছি, আমাদের মুখে মুখে কিছু নাম আছে, কিন্তু বেসামরিক যে প্রশাসন, আমাদের আমলা যাদেরকে আমরা সহজ ভাষায় বলি, এদের মধ্যে প্রচুর লোকজন আছে এই সরকারের সুবিধাভোগী, তার পাপ কাজের মানে তার এই অবৈধ ক্ষমতায় টিকিয়ে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রোল প্লে করা, এদের তালিকা, এদেরকে নিয়ে খুব দ্রুত গুরুত্বপূর্ণ কিছু মামলা করা, সেগুলো স্পেশাল ট্রাইব্যুনালে দ্রুত বিচার করে শাস্তি নিশ্চিত করতে খুব দ্রুত হবে। এই তালিকার মধ্যে একেবারে ওপরের দিকে থাকবেন এই দানব জনাব জিয়াউল আহসান। উনি সর্বশেষ এনটিএমসি বলে একটা প্রতিষ্ঠানের চিফ ছিলেন। এনটিএমসি হচ্ছে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার বা সেল, কিছু এরকম একটা। এই প্রতিষ্ঠানটা কি করতো আমরা অনেকে জানি, এবং এর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনা আমি সামনে আনতে চাই, সেটা হচ্ছে নাগরিকদের গোপনীয়তার অধিকার। বর্তমান স্বাধীন এবং ভবিষ্যতেও যে গণতান্ত্রিক ব্যবস্থার স্বপ্ন আমরা দেখছি, তাতে একটা নাগরিকের গোপনীয়তার অধিকার নিয়ে আমাদের খুব জোরে সোরে কথা বলতে হবে। একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী মাফিয়া সরকার যখন ক্ষমতায় থাকে, সে তখন মানে যেটা হয়, বাংলাদেশকে তার মতো করে সে যা যা চাইছে, আইন বিধি মানবাধিকার কোনো কিছুর তোয়াক্কা না করে সে তা করে ফেলতে চেয়েছে। আমরা আসবো যে এই ভদ্রলোক কি করেছেন, আমরা সেটা নিয়ে কিছুক্ষণ কথা বলবো, তারপর গোপনীয়তার অধিকার নিয়ে আমাদের আলোচনা চালাতে চাই। ওনাকে আজকে কোর্টে যখন, আজ না গতকাল কোর্টে যখন তোলা হয়, তখন তিনি তাকে নির্দোষ দাবি করেন এবং ওনার পরিচিতি আছে যে আয়না ঘর তৈরি করার পেছনে ওনার গুরুত্বপূর্ণ রোল আছে। তো তিনি বলছেন যে না, ওনাকে আয়নাঘর উনি সৃষ্টি করেননি, ওনাকে 8 দিন আয়নাঘরে রাখা হয়েছিল। যদিও আমরা শুনেছি বিভিন্ন ফেসবুকে যারা মিলিটারির সাথে কানেক্টেড, উনি আদৌ আয়নাঘরটরে ছিলেন না, উনি রীতিমতো অফিসার্স মেসটেসে ছিলেন। যাই হোক, উনি অনেকগুলো পদে ছিলেন, সেনাবাহিনী, র্যাব, এনএসআই হয়ে সর্বশেষ ন্যাশনাল কমিউনিকেশন মনিটরিং সেন্টারের দায়িত্বে ছিলেন। এবং ইন্টারেস্টিং খেয়াল করি একটা তথ্য, জিয়াউলের জন্যই প্রথমবারের মতো এনটিএমসির মহাপরিচালক পদটি সৃষ্টি করা হয়। এর আগে ডিরেক্টর ছিলেন, তার আগে অন্য একজন ডিরেক্টর ছিলেন, কিন্তু উনি মহাপরিচালক। এখানে তথ্য হচ্ছে এরকম, এনটিএমসি আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে ইন্টারসেপশন দিয়ে সহায়তা করে থাকে। এনটিএমসির সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তদন্তকারী সংস্থা সহ 30টি সংস্থা সরাসরি জড়িত। এনটিএমসি নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে এই জিয়াউল আহসানের কথা বলছি। উনি যখন র্যাবে ছিলেন, বিচার বহির্ভূত অসংখ্য হত্যাকাণ্ডের সাথে এই লোক জড়িত ছিলেন। ইনি জড়িত ছিলেন, উনি তালিকা করা থেকে শুরু করে এক্সিকিউট করা পর্যন্ত এর সাথে ছিলেন। নারায়ণগঞ্জে র্যাবের যে 7 খুন হয়, সম্ভবত ওই রিজিয়নের তখন উনি, বা র্যাবেও তখন উনি গুরুত্বপূর্ণ ওই অংশের দায়িত্বপ্রাপ্ত ছিলেন। এরপর তিনি যখন এনটিএমসিতে এসছেন, তখনও বহু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম এগুলোর পরিকল্পনা এই লোক করেছেন। শত শত সংখ্যাটা, শত শত। সুতরাং ইনি কেমন দানব আমরা বুঝতে পারছি নিশ্চয়ই। মজার ব্যাপার, এই শেখ হাসিনা সরকারের পতনের অনেক আগে থেকেই এই ভদ্রলোকের নাম খুব আলোচিত ছিল। যারা এই ব্যাপারে খোঁজ খবর রাখতেন, তথ্য পেতেন, তারা আমাদের সামনে এই তথ্য এনেছেন যে এই লোককেই কোনো একদিন আমাদেরকে আসলে নজরদারিতে রাখতে হবে এবং তাকে শাস্তির আওতায় আনতে হবে। একটা সরকার যখন বিভৎস মাফিয়া হয়ে ওঠে, সে কতগুলো টুল ব্যবহার করে। এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ টুলস হচ্ছে, আমি প্রায় বলি যে আপনি তো আসলে ভীতির মাধ্যমে টিকে থাকার চেষ্টা করেন, যে আপনি যে কাউকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড মেরে ফেলতে পারেন, গুম করে ফেলতে পারেন, যে কোনো রকম টর্চার করতে পারেন এবং সর্বোপরি আয়না ঘরে এনে আটকে রাখতে পারেন বছরের পর বছর, বছরের পর বছর। আমরা ওখান থেকে দুজন সার্ভাইভড মানুষকে দেখেছি, জনাব গোলাম আজম এবং জনাব মীর কাসেম আলী, দুজনের দুই সন্তান ওখানে ছিলেন দীর্ঘ বছরের পর বছর। সো এই রকম বিভৎস জায়গায় এ দেশটাকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এই লোকগুলো শেখ হাসিনার বিভিন্ন রকম খুবই ক্লোজ জায়গা থেকে সাহায্য করেছেন। অ্যাট the same time নজরদারির মাধ্যমে, অত্যন্ত বেআইনি অসাংবিধানিক নজরদারির মাধ্যমে আমাদের অতি গুরুত্বপূর্ণ নাগরিক অধিকার নষ্ট করেছেন। এনটিএমসির কী কাজ ছিল, তারা পরবর্তীতে কী কাজ করেছে এবং এই সংস্থাটা আদৌ থাকবে কিনা, থাকলেও এই চেহারায় থাকবে কিনা, এই আলাপগুলো হওয়া খুব জরুরি।
খুব চমৎকার একটা রিপোর্ট সম্প্রতি করেছে বণিক বার্তা। হেডলাইন এরকম, টেলিফোনে আড়ি পাতা সংস্থা এনটিএমসির গর্হিত কাজ বন্ধ হবে কি? এটা 2000, এটা কিভাবে হয়েছে আমি একটু ব্যাকগ্রাউন্ডটা পড়ি, একটু দেখেই পড়ছি। 2013 সালের 31 জুলাই এটার উদ্দেশ্য ছিল দেশে সাইবার অপরাধ নিয়ন্ত্রণ, জাতীয় নিরাপত্তার স্বার্থে টেলিযোগাযোগ সম্পর্কিত দিক নির্দেশনা, পর্যবেক্ষণ ও অন্যান্য সরকারি গোয়েন্দা সংস্থাকে সহযোগিতা করা। যদিও সংস্থাটি এতদিন ব্যবহার হয়েছে শুধু সরকারের হয়ে নাগরিকের ফোন কল ও ইন্টারনেট ব্যবস্থা ও ইন্টারনেট অপারেটরের নিয়ন্ত্রণের কাজে। সংস্থাটির কার্যক্রম নিয়ন্ত্রিত হয়েছে বিশেষ একটি গোয়েন্দা সংস্থার অধীনে। মানে আমরা এখনও বিশেষ একটি গোয়েন্দা সংস্থা বলতে হয়। দেশের সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষাপটে নতুন দাবি উঠেছে, আমি সেই জায়গায় আসবো। এমনকি এই যে সম্প্রতি ইন্টারনেট বন্ধ করা হয়েছিল আমাদের আপরাইজিংয়ের সময়, সেটা বিটিআরসি না, বরং এনটিএমসির নির্দেশেই হয়েছে, এই ধরনের তথ্য পাওয়া গেছে। এবং এই মন্ত্রণালয়ে যিনি উপদেষ্টা আছেন তিনিও বলেছেন একই ধরনের তথ্য তিনিও পেয়েছেন। এখানে একটা জায়গা একটু আমি পড়তে চাই, মানে তাদের সক্ষমতাটা আমরা একটু বোঝার চেষ্টা করি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, এনটিএমসির পরিচালিত হয় সরকারের বিশেষ একটি গোয়েন্দা সংস্থার অধীনে। মোবাইল ফোনের ভয়েস ও SMS, landphone voice এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আড়ি পাততে পারে এনটিএমসি। সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে Facebook, Twitter, Telegram, Viber, imo, Skype ইত্যাদি অ্যাপে আড়ি পাততে পারে এনটিএমসি। অনলাইন যোগাযোগের মধ্যে বিভিন্ন ব্লগ সাইট, ইমেইলে শতভাগ আড়ি পাতার সক্ষমতা রয়েছে। খেয়াল করি আমরা এই দানবটার হাতে আমরা, জিয়াউল আহসান দানবটার হাতে আমরা কি পরিমাণ ক্ষমতা তুলে দিয়েছিলাম। ইভেন এই পরিমাণ ক্ষমতা এইভাবে কারো হাতেই তুলে দিতে হয় না, কারণ আমাদের একটা কথা নিশ্চয়ই মনে আছে, power tends to corrupt, absolute power corrupts absolutely, Lord অ্যাক্টনের বিখ্যাত উক্তি। সো অ্যাবসলিউট পাওয়ার আপনি যার হাতেই দেন সেটা যে কাউকে সেরকম করে ফেলার সম্ভাবনা থাকবেই অনেক বেশি। তারপর বলছে vehicle mounted data interceptor, vehicle mounted mobile ইন্টারসেপ্টারের মতো নজরদারি যন্ত্র ব্যবহার করে এনটিএমসি। সংস্থাটির জন্য ইসরায়েলি সাইবার গোয়েন্দা কোম্পানি এনএসও গ্রুপের কাছ থেকে পেগাসাস স্পাইওয়্যারও ক্রয় করা হয়েছিল। মানে পেগাসাস বাংলাদেশে আছে আমরা এতদিন পর্যন্ত বুঝতে পারিনি, কিন্তু এটা যাচ্ছে। আমরা জানি পেগাসাস যদি মোবাইলের মধ্যে স্পাইওয়্যারটা ঢুকে যায়, সে আপনার মাইক্রোফোন, আপনার স্পিকার, ক্যামেরা সব কিছুর কন্ট্রোল নিয়ে নিতে পারে। ফলে যে কোনো বার্তা, ফটো, যে কোনো কন্টেন্ট সে শুনে ফেলতে পারে। কল আসলে তো আমরা কথা বলি আর শুনি, যেহেতু স্পিকার আর মাইক্রোফোনের মাধ্যমে সব কিছু হয়ে যেতে পারে। সো এই ধরনের কাজ তারা করেছে। আরও এনটিএমসির ব্যবহৃত আরেকটি আড়ি পাতার যন্ত্র স্পিয়ার হেড সিস্টেম 2022 সালে সুইজারল্যান্ড থেকে এটি কেনে বাংলাদেশ। এই একই বছর মানে এটা দিয়ে নজরদারি করছে, এনটিএমসির ডেটাবেস থেকে গুরুত্বপূর্ণ ডেটা বিক্রি করে দিয়েছে এখানে কাজ করা লোকজন। মানে যাবতীয় বিভৎসতা যা যা আছে সব কিছু ওখানে হয়েছে।
এরপর একটা ইন্টারেস্টিং জিনিস হয়তো আমাদের চোখে পড়েছে, শেখ হাসিনার মানে গণভবনে লোকজন ঢুকে সেই ভবনের সব কিছু যখন নিয়ে বেরিয়ে গেছে, কারো কাছ থেকে কয়েকটা রিপোর্টের ছবি আমাদের সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ওখানে বিভিন্ন মানুষজনের কথাবার্তা, মানে শেখ হাসিনা কাদের কাদের কথা শুনতেন একটু দেখি আমরা। গোপনীয় প্রতিবেদনের সাবেক ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, আইনমন্ত্রী আনিসুল হক, প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার, আইন ও বিচার বিভাগের সচিব মোহাম্মদ গোলাম সারওয়ার, ডিআইজি হারুনার রশিদ, মানে হারুনের কথাও শুনছেন, বেলার প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান, এই মুহূর্তে উনি উপদেষ্টা আছেন আমরা জানি, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের দোকানদার অরুণ, মানে মধুর ক্যান্টিনের দোকানদারের কথা উনি শুনছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের দৈনিক কল মনিটরিং প্রতিবেদন প্রধানমন্ত্রীর কাছে জমা দেওয়া হয়েছে। একটা মানুষ ভয়ার হয়ে উঠেছিলেন, তাই না? ভয়ার হয়ে উঠেছিলেন, না হয় সবার কথা তাকে শুনতে হবে। কথা কি আপনি শুনতে পারেন? আপনার যদি মনেও হয় যে শোনা দরকার। এই প্রসঙ্গে আমরা আমাদের সংবিধানের আর্টিকেল 43টা একটু আপনাদের সামনে পড়ি। রাষ্ট্রের নিরাপত্তা, জনশৃঙ্খলা, জনসাধারণের নৈতিকতা বা জনস্বাস্থ্যের স্বার্থে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে প্রত্যেক নাগরিকের ক প্রবেশ, তল্লাশি ও আটক হইতে স্বীয় গৃহে নিরাপত্তা লাভের অধিকার থাকিবে এবং চিঠিপত্রের ও যোগাযোগের অন্যান্য উপায়ের গোপনীয়তা রক্ষার অধিকার থাকিবে। তার মানে বলা হচ্ছে এরকম আর্টিকেল 43-তে যে কিছু কিছু বিধিনিষেধ সাপেক্ষে, তার মানে কোনো আইন যদি তৈরি হয় যে ইত্যাদি ইত্যাদি করলে আপনি শুনতে পারবেন, আদারওয়াইজ আপনার এই যে যোগাযোগের গোপনীয়তা ইন এনি মিডিয়াম, সেটা পূর্ণ গ্যারান্টি আপনাকে সংবিধান দিচ্ছে, রাষ্ট্র দিচ্ছে। এমনকি কোনো একদিন যদি আমরা এই সংবিধান পুরোটা পাল্টেও ফেলি, সেই সংবিধানের আলাপ আছে, সেখানেও এই মৌলিক অধিকারগুলো আসলে থাকবেই, থাকতেই হবে। তাহলে আমাদের সংবিধানে বলা হয়েছে যে আপনি এর বাইরে গোপনীয়তা গ্যারান্টেড আছে। এখন শেখ হাসিনা যে একটা তালিকা, যে তালিকা আমরা পেয়েছি, এর মধ্যে আরও প্রচুর আছে, আরও প্রচুর নাম আছে নিশ্চিতভাবেই, সেইগুলো উনি কিসের বলে শুনেছেন? এই জিয়াউল আহসান, এই বিভৎস লোকটা এই কাজগুলো সব করে তার কাছে পাঠিয়ে দিত কিসের ভিত্তিতে? এই যে নামগুলো আমরা পড়লাম, তার মানে আপনি কখনো যদি কারো কোনো আইনের প্রত্যয় ঘটায়, কোনো বিধিবিধানের বিষয় আসে, সেটার জন্য আপনাকে আসলে নির্দেশনা দিতে, আমরা এর মধ্যে জানি এটা নিয়ে উচ্চ আদালতের রায় আছে, আদালতের অনুমতি ছাড়া, আদালতের নির্দেশনা ছাড়া আপনি কারো এসব কল রেকর্ড শুনতে পারবেন না, কল রেকর্ড করতে পারবেন না, শুনতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি। এই জিনিস আদালতের রায় আছে, কিন্তু আপনি শুনছেন।
এটা অসভ্যতা, এটা বর্বরতা। এবং এই রকম সক্ষমতা তৈরি করা, সেটাকে এইভাবে ব্যবহার করা অত্যন্ত গর্হিত কাজ। এবং বাংলাদেশে যখন ইসরায়েল তার স্পাইওয়্যার বিক্রি করেছে বলে রিপোর্ট হয়েছে, আমার যতদূর মনে পড়ে জুলকারনাইন সায়ের সামি ভাইরা সাথে আরও কেউ মিলে ওনারা সম্ভবত, if I'm not wrong, হারেৎসে report করেছেন, আল জাজিরাতে করেছেন, করে ওখানে এই আলোচনাটা ছিল যে যেই দেশে এই রকম একটা স্বৈরাচারী দমনকারী সরকার কাজ করছে, সেই সরকারের কাছে এই নজরদারির বিভিন্ন রকম টুলস কেন বিক্রি হচ্ছে? কারণ খুব স্বাভাবিকভাবেই আপনি এগুলো কিনবেন, বলবেন এই যে আমাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে আছে না যে হ্যাঁ সাইবার অপরাধ ঠেকাতে চাই, জাতীয় নিরাপত্তা, ব্লা ব্লা ব্লা, কিন্তু এইসব স্বৈরাচারী সরকার আদতে এইসব প্রযুক্তি ব্যবহার করে তার বিরোধী মত, বিরোধীদেরকে দমন করার জন্য। শুধু বিরোধী না, আপনি যখন স্বৈরাচার হন আপনি তো ভীত থাকেন সারাক্ষণ, আপনি ছায়াকেও ভয় পান, আপনি ছাত্রলীগের সাদ্দামকে ভয় পান, আপনি হারুন আর রশিদকে ভয় পান, ডিবি হারুনকে, যে হারুন আপনার হয়ে বহু কিছু করেছে, আপনি আপনার আইনমন্ত্রী, ওই সচিব, একে তাকে সবাইকে ভয় পাচ্ছেন, আপনি মধুর ক্যান্টিনের একজন চা বিক্রেতাকে ভয় পাচ্ছেন। এরা হয়তো সবই আপনার লোকজন, কিন্তু আপনি এদেরকে নজরদারি করছেন। আওয়ামী লীগ, শেখ হাসিনা, আওয়ামী লীগের অন্য যে কোনো, আর যে কোনো, সব যাদেরকে আমরা যে কোনো চোখ বন্ধ করে নাম বলতে পারি, তাদেরকেও কোনো রকম কোনো কারণ ছাড়া, কোনো রকম কোনো আইনি ব্যবস্থার অধীনে না থেকে তাদের কল রেকর্ড শোনা অপরাধ। এখন যে আলাপটা এসছে সেটা হলো আমরা এই স্বাধীন বাংলাদেশে এই নজরদারিকে কিভাবে দেখব। আমি পড়ে শোনালাম, আমাদের সংবিধান বা যে কোনো সংবিধানেই এই জিনিসগুলো নিশ্চিত করা থাকবে। সুতরাং এনটিএমসি এই প্রতিষ্ঠানটাকে এই ফরম্যাটে এই রকম কাজে রাখা কোনোভাবেই যাবে না, কোনোভাবেই যাবে না। এটার জন্য আইনে যদি কোনো অ্যাম্বিগুইটি থাকে, কোনো অস্পষ্টতা থাকে, সেগুলো স্পষ্ট করতে হবে এবং সেটাকে এক্সক্লুসিভলি এই ধরনের কাজ, যে ক্ষেত্রে জাতীয় নিরাপত্তা, যে ক্ষেত্রে মারাত্মক সাইবার ক্রাইম, মানে পেটি পলিটিক্যাল অপোনেন্টের কথা শুনে কৌশল আপনি শুনে ফেলবেন, জানবেন, তারপর সেটা নিয়ে ঝামেলা করবেন, এটা হতে পারে না তো, কোনোভাবেই হতে পারে না। দেশে পলিটিক্স থাকবে। ইভেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, একটা সময় তার বিরুদ্ধেও কেউ দাঁড়াতে পারে যে না, আপনি ঠিক করছেন না, আমরা আপনার বিরুদ্ধে প্রতিবাদ করব। সো অন্তর্বর্তী সরকারও যদি মনে করে যে আমি ওদের কথা শুনতে থাকবো, শুনবো, শুনে আমি আমার স্ট্র্যাটেজি ঠিক করব, এটা করা যাবে না। রাজনীতি করা, রাজনীতিক মুভমেন্ট কোনোভাবেই রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকির কিছু না।
সুতরাং এই প্রতিষ্ঠানটা ঢেলে সাজাতেই হবে। আর আবারও বলি, কয়েকবার বলা হয়েছে, জিয়াউল আহসান নামের এই বীভৎস দানবটাকে খুব ক্রেডিবল, খুব ক্রেডিবল মামলা, অনেক ক্রেডিবল মামলা এই লোকের বিরুদ্ধে পাওয়া যাবে। ক্রেডিবল মামলায় তাকে অ্যাকিউজ করা, ট্রায়ালে আনা, দ্রুত ট্রায়াল করে তার শাস্তি নিশ্চিত করতে হবে। এই তালিকার মধ্যে যেহেতু উনি উপরের মধ্যে আছে, খুব দ্রুত সরকারের কাজটা করতে হবে।